এক নুচ চাই, সারেক নুচ চার বুকলে
একটা মানুষ বেদব বেদব জানি কোনকার।
তুমি। হ্যাঁ
তুমি পাঁচটার আমার কলঙ্ক।
বেদব ছেলে
তুমি এই তোমার এই ফাউল লোকের দিকে পোলার হাতে আসলে দিলে
তো পোলার শরীর তুলবো না, পোলা কি কয় না
আজকে তো
আমি
এই বাড়ি কোনে?
রাখো
কি বাসা
বাড়ি কোনে?
আমারে পাছার মধ্যে মারছে কেডা?
জীবনে হয় না, বাপ হয়ে পায়ে ধরলে আমার শরম দিও না, আমার শরম।
তোর বাবা তোর বাপ তুই আমার ছেলে, আমি তোর বাপ। বাপ হয়ে পারে পা ধরছি ছেলের, তুই আমার ওইটা বিয়া করে দে, নইলে আমি বাঁচবো। বলা রে তেনারটা মানুষ করছিলাম, আর মায় মইরা গেছাল গা। আমার কথা মনের বলি একটু গাও পাবে না, আমার কি নাগে না না লাগে জীবনে কোনদিন হয়েছে করবে না। ওই যে গড়টা পাক্কি কইরা দিছি, আমারে রঙিন টিন দা গড় তুলে দিছি, বউরে নিয়ে থাকে আর কোনো খবর নয় না বাপ আছে না না আছে, খায় না না খায়, কি নাকবো না না নাকবো। হ্যাঁ হ্যাঁ
ওই ঘরে তুমি থাকো গা, আমরা বউ নিয়ে এই ঘরে থাকি আমি।
আমি থাকবো গা। শালার বেটার কথা হলে পরে মনে কর বাইরে নয়।
এই আব্বার বাচ্চা আব্বা, মুখ সামনে কথা কবি, মুখ সামনে কথা কবি।
ওই ওই আমি তোর বাবা কিসের মুখ সামলাই কথা কম, কোন জায়গা তোর বাইরে গেল গিরুকার ছড়াই গেল হালাম।
হ্যাঁ জীবনে মেলা বেড়েছ, ক্লাস ওয়ানে থেকে বাইরে হইতে বাইরে এসএসসি পরীক্ষা দিছে, হ্যাঁ পর্যন্ত বাইরে হইছ।
হ্যাঁ আরো বাইরে মু বাপ মার বাইরে অধিকার আছে দেখে তো বাইরে।
খালি যদি তুমি আমার বাপ নয় দাদা হইতে, তোমার একটা নাতি আমি দিতাম।
হ্যাঁ তুই যদি তুই যদি বাই হইতি তোর সরদা তোর দাঁত ভেঙে দিতাম হুমুন দিব।
দেখছস দেখছস আমার বাপে পাগল হইছে। এই যে শোনো, তোমার ঠান্ডা মারা কথা, তুমি আমার বাপ, তুমি যদি একটা জায়গায় কিছু করো আমার মান জায়গা কাজে তে জেনে চলাফেরা করবে, একটু ভালাই করিও,
তুই আমার জ্ঞান দাস, ওই তুই আমার তুই আমার বাপ না আমি তোর বাপ। পাড়ায় ঘরে চলো লাগবো কোন জ্ঞানে কোন বুদ্ধি দে হেরে তোর কাছে আমার হিগো লাগবো। হ্যাঁ না কেরা
ঠিক আছে না? চেতাবনি পাশার মধ্যে বুঝা গেলে দুই চারটা খাইলেই বুঝবা যে পোলা জায়গা চলে, এটাই হাসা।
তোর নাগাল বলা যদি বাইতে থাকতি, আমার যদি কে পাশার মধ্যে বাইরে তোর নাগাল বলারে ত্যায্য বলা করবো।
হ্যাঁ আমার তেজ আমি ডাইরেক্ট তেজ ভাবছে ও আমার জন্মাই দেয় না, আমি একবার অস্বীকার করবো।
এই জন্য এখন চলাইছে বলা বাড়ি।
হ্যাঁ আমি এলা জিনিস বুঝি না, তোমার এই কিত্ত কালানি দেখে আমার বউটা গেল গা।
হ্যাঁ গেল গা,
আমি একা করে থাকি, আমার দুঃখ কি কম যে আমার বাপের কারণে আমার বউ গেল গা।
আমার কারণে তোর বউ গেছে গা।
কি কারণে গেছে?
এই হারামজাদা, তোর কারণে তোর বউ গেছে গা।
কিবা করে আমি তার গেছিলাম না যে আমার বউ বাথরুমে গেছে খুঁজছি তার, আমি পারবা গেছিলাম।
তোর বউ আমারে সব সময় বিচার দেয়, চব্বিশটা ঘন্টার মধ্যে তুই তোর বউরে দুই ঘন্টা টাইমে দিস না। ওই পরবা তো আজান দেয়, আর তার আগে তুই বসির আধার মাদার নিয়ে রেডি হস, তুই বিলের নদীর বার যাবা নাকি শালির বলা জানি কোনকার, আবার বেলা তলায় আবার হেবি কথা সন্ধ্যাবেলা বসে পাবো নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তোর বউরে কোন টাইম দেস হারামজাদা।
হ্যাঁ হ্যাঁ আগা না জেন যায় পাসানো হেন্দি আই যায়
হ্যাঁ আমি কি আগে বসি বসি তো না
না বসিবাও না সিবুঙ্গা কি উজঙ্গা কি ভাই করবো ব্যক্তি হ্যাঁ কি বানাইছ
ওনা বাদ দে হুন।
উঙ্গা বাদ দেন। শুনা ভালো লাগে তুমি আমার বাপ, তুমি আমারই বন্ধুর বোনের খোঁজাখুঁজি করে কে তোমার সেই স্বভাব আছে হন, সেই বয়সটা আছে তোমার, এত তীরতীরে না কি দেখে আমারে জুতা দিয়ে ঢেলাই আমার বন্ধু।
হ্যাঁ এনে তোর কই
এ আমার বন্ধু গেছে,
এনে তোর কইছে কেরা একবারে বাইরে আবার চামড়া উড়ে গেলাম একবারে। হ্যাঁ
আমি তোমার দুইটা পাই দুইটা পা, তোমার বয়স শেষ, তুমি হয়তো এক সপ্তাহ বাঁচার নাহলে পনেরো দিনে মরবা কোন কল জানা গলার ধুমটা তোমার গলায় রয়েছে, ঢুক গেলে ধুমটা যাবো গা।
এইবার পোলা মনে কয় যে থাকা না থাকাই ভালো রে।
কাজে যাই তোমার এটা কথা কই, রাস্তাঘাটে সেরি মেরে গেলে তুমি মুখটা ঢাইকা থেকো, তুমি যাই এবা করো কিবা আসাদ বাসতি না কেনা ফুবো না কেনা খালা না কেনা, তোমার এই স্বভাবটা যাবো না।
ওই ওই কি স্বভাব? হ্যাঁ আমি তো বেকারে খোঁচাখাচি করি, হ্যাঁ শর্ট করে না মানে ওকাল তোর সাবু সাদা কল তোর দাদা গেলাম।
হ্যাঁ তুমি খোঁজা গেছে না খোঁজা গেছে, আমি যা করি আমি যা করি কোন আমি যাবো না, ঘরে থাকো। আমার হসুর বাড়ি যাও, আমার হসুর বাড়ি আমার বউটা নিয়ে হ, আমার হল তোমার বিয়ান বাড়ি।
আমি তো তোর কামাই খাই না। কোন যাবো? তোর বউ তো অন্য তোর কারণে গেছে, আমার বউ তোর বউ আমার কারণে জানে কে জামিন নিয়ামু না না, যার বউ হেই জানো গা এখন চলে বসে যে যার বউ যার বউ হেই হেই আনে বাপ
যাবা না যাবা না,
বন্ধু বন্ধু ব্যস্ত ভালো
মার কোনো ধার ধারে।
আমরা না করে নাই, আমরা না করে নাই, আমরা তো বেশ শরমের বাচ্চা কে, আমরা না করে নাই আমরা।
আছো? দূর বাবা
রাখো খারাপ, তুমি আমরা খারাপ, আমরা খারাপ।
ব্যস্ত ব্যস্ত সেদিন কল ভালো আছে এই কথা কইছ।
হ্যাঁ তো আমরা তো জুতা দেবে না কা।
হ্যাঁ কে দাদা ভাই বাবা তোমার বাবার আমি জোর করে নিয়ে যাই।
এই তুমি রাখো না,
হ্যাঁ বন্ধু
এক এক নুচ্চা এই সারাক নুচ্চার বুকলে
একটা বেদব বেদব জানি কোনকার।
তুমি
হ্যাঁ তুমি পাঁচটার আমার কলঙ্ক।
বেদব ছেলে
তুমি এই তোমার এই ফাউল লোকের দিকে পোলার হাতে আসলে হাতে না।
তো পোলা শরীর তুলবো না, পোলা কি কয় না মারবো না তুমি।
আজকে তুমি আমার মারলা, মা যদি পয়সা থাকতো মারার
আমি কি আমি কি তোরে মারবার চাইছিলাম?
শালের পোলা, শালা সতীনের পোলা গলে আর তুই আমার মারলি।
কান্দিস না, কান্দিস না।
এই বাবুলা আমার ঘরে হইলি আমি আর বিশ কিলাই মাইরা থইতাম।
এই হুমন্দির পোলা, এই হুমন্দির পোলা, তোর পোলা আমাকে আমি, তোর পোলা আমাকে আর লুচ্চার বউ,
পোলা কি তুমি তো দিছ আর বিশ কিলো মেরে হালাবা, আর মুরা কুড়াটা বানাই নাও গা, আর বিশ কিলো মারবো।
তোমার কোন কামটা রাই দেয় বুলায়, কোন কামটা রাই দেয়?
ব্যাগ কামাই আমার ব্যাগ কামাই রাই দেয় খালি
লুচ্চার বউ। এই বদমাশে শিখাইছে, এই বদমাশে আমার বাপরে নষ্ট, এই বদমাশে বিড়ি খাওয়াই গাইছে, এই বদমাশে আতাতে শিখাইছে।
আমি কইছি আরো খারাপ বানাবো তোমার বাপরে।
তুই ঘরে যাচ্ছে না, তুই ঘরে যা।
হ্যাঁ এই জানে আমার বেতন না হয়।
আমনা আমনা
আর তুমি আমারে মারলা না, আমি মার কবরে গেতাছি, বিচার দিয়ে আমু রাস্তায় যদি তোর গলায় টিভি না দিছে চান্দু চুলার বাচ্চা দেই।
ও বাবা
আমনা তোমার বুলার দেখো কথা শোনাও, আমি আমনা তোমার বাড়িতে গেলাম। আমি যাই দাও যাই দাও।
ভাই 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 শোনো শোনো, আমরা হলাম এক যোগাইরা দুইজনে, আমরা যদি নারায় ঝগড়া করি মাইসে কবি কি কবি বুইরা বুইরা যায় কুত্তা না জড়াজড়ি করে আর পোলা হাঙ্গুনে দিলে আরো খারাপ হবো, বুঝো নাই?
পোলাই গেছে না?
গেছে গা গেছে গা করে গেছে গা চালু করে না তুমি এবারে আবার ডাক্তার গিয়ে এসে করি আমি তো দানাই বানাই করে তো গেতাইছি।
হ্যাঁ আর স্কুল ছুটি হইয়া হারছে চালু করে তখন করে বইয়া থেকে মশাই কামড়াইতেছে তাও দে
ও মশাই কামড়ে তোমার মশাই কামড়ায় কত কিছু কামড়ে তুমি বই বসে আঁকা হালা না।
এত অশান্তি মজা লাগে না।
আরে শোনা
শোনা কি বাসা
আরে কেমন আছেন আপনারা?
আমরা ভালো আছি, তুমি কি বাঁচাও গো শোনা?
খুব ভালো আছি। আপনারা তো ভালো আছেন দেখলে তো দুইজন রে মনে হয় যে খুব ব্যবহার আচার ভালো।
আর কাম কাম করলা দেখে ডাক দেই নাই কে খুসা দিছি যে একটু চাও
চাইলে পারে আমরা মনে করি আমরা শান্তি পাই আর কি।
আসলে না তা ঠিক আছে, শান্তি তো পান লাগেন চাচা শ্বশুর। কামটা যে করলেন দেওয়ারের লাগান, আপনি করে কেমন জানার মধ্যে ঘুমাইকা বাইরামো না পায়ের থেকে জুতা খুইলা বাইরামো।
ওই কথা বাদ দে, দোস্ত ফিরে আছে আমিও ফিরে আছি, যদি বিয়া বহ তুমি আর সারা করে আনো গা, দুইজনের একজনে করমুনি।
আমি খালি আছি তাই না?
একটা কথা শোনো, রাজি হও, যদি রাজি হও কও, তুমি সমস্যা কি?
হ্যাঁ
আমরা একটা ম্যারেজ করি, রাজি?
অবশ্যই আমি রাজি, অবশ্যই রাজি। আচ্ছা আপনারা দুই চাচা শ্বশুরকে আমারে ভাগে বিয়া করবেন?
না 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 না, যে কোনো একজনে, যে কোনো একজনে,
আর দোস্ত দোস্ত এক কাম করি,
যে কোনো একজন রে।
যে কোনো একজনে
আচ্ছা
এই দোস্ত করবা দোস্ত করবা, এই করবা, সমস্যা নাই।
মনে করেন না আমি করলাম। দূর তুমি আমার দা দে দেখে
হাই হাই গো, কোনে গেলা গো? তোমার দুই চাচাই আমারে ঠাইসা ধরছে, পাট খেতে নিবাসায়, ধান খেতে নিবাসায়।
আমি কি কই তুই? হ্যাঁ তুমি কি কর না? হ্যাঁ হ্যাঁ
আমি কি কই, এখন তো আমি এলাকার সবাই রে ডাইকা আমনে গো মুখে জুতার বাড়ি দিমু। কি কই না, কি কই, কি কই জানেন না, কি কই জানেন না? চাচা হসুরের গোষ্ঠী মারি একটা কাম কাজ করা হারি না, দুয়ারের বাইরে বাইরে বার পারি না, ঘর থেকে কোনো মুহা যায় হারি না, চকে যায় হারি না, পাতা হরবা যায় হারি না, জেনে যায় হেনে দুই মরাই যায় মরে, এমন মরাই। চিন্তা করছস আবার ফুসকি পাইরা দেখে শখ কত, এক ট্যাং খবরে গেছে, এখন আসছে বিয়া করার লাগে আমারে। ওর না আজকে বানরের কাছে বিচার দিমু, দেখে বিচার কি করে, যদি বিচার ঠিক মতো না করে আমার মতো আমি বাইতে যাবো গা।
ও আমার রসিয়া রাইতের বেলায় আসিয়া একখানা গান।
কি ব্যাপার? এই মামুনি কই যাইতাছাও?
কি হইছে আব্বা? আব্বা এতদিন পরে ঢাকা থেকে আইলাম, কইলাম একটু গ্রামটা ঘুরে দেখি।
হ্যাঁ, তোমার গুইরা দেখান লাগবো না গ্রাম।
কে
ঘরের মেয়ে ঘরেই থাকো, এতদিন ঢাকা ছিলা, এখন বাড়িতে আইসাও। এটা হলো গ্রাম অঞ্চল, এটা হলো শহর না। তুমি ঘরে থাকবা, বাইরে বাড়ানোর দরকার নাই।
আব্বা এটা এটা কিবা কথা কইতাছো তুমি? আমি এতদিন পরে আইছি, আমার গ্রাম আমি দেখবো না ঘুরে?
শোনো, গ্রাম তো ঘুরে দেখবা, সময় আছে গোমায় আছে। তুমি কালকে আইসাও, দুই চার দিন রেস্ট করো, মেলা কিছু নিয়ম কারণ আছে, বাইঙ্গা সেরা কমু, তারপরে তুমি গ্রাম দেখবা।
আব্বা তুমি এটা কিবা কথা কইতাছো কওছে?
হ্যাঁ,
আমার নিজের গ্রাম আমি ঘুরে দেখমু, তাতে সমস্যাটা কি?
সমস্যা আছে মাগো, সমস্যা আছে। তুমি তো ছোটবেলায় ঘুরে ঢাকা থাকো, বড় হইছাও, এখন তুমি এলাকার তো নিয়ম কারণ তো তোমার বুঝন লাগবো, জানন লাগবো, তারপর সেটা রাস্তাঘাটে বাই করা যাবো।
আব্বা এটা কি ঢাকা শহর যে এলাকার নিয়ম কানুন বুঝা লাগবো? ঢাকা শহরের নিয়ম কানুন জানি না, আমি চিনি না, দেহ লাগবো।
তোরে আমি কিবা করে বুঝাই মেয়া, তোরে তো বুঝা হারতাছি না, আকার ইংলিশ তো তুই বুঝোস না।
কি বুঝবো আব্বা, এনে বুঝার কি আছে? গ্রাম অঞ্চলে তো একটা কুত্তাও নাই যে তোমার মেয়ের সামনে খাড়াবো।
আছে আছে, তুই যাবি কোনে?
এই যে পাশে গ্রামে
পাশের গ্রামে কার বাড়িতে যাবি? কোন বান্ধবীর বাড়ি যাবি?
ওই বান্ধবীর বাড়িতে, ওই যে লাইলার বাড়িতে যাবো।
লাইলা তো বিয়ে হয়ে গেছে এখন।
আব্বা ওর জামাই নিয়ে বলে আইছে ঘুরবা নিগে।
ও আচ্ছা আচ্ছা মা, জানি যাস, হিসাব করে যাস, রাস্তাতে যে যাবি, যদি মাগো রাস্তাতে যে যাবি, ইং বয়সের যদি পোলাহান দেহস কথা কবি, সমস্যা নাই। যদি বুড়া মানুষ দেহস চুপ মাইর আউল দে ফাঁক দে যাবি।
আব্বা তোমার কথা কিন্তু আমি কিছুই বুঝতাছি না। মানুষে কয় জুয়ান ছাড়া দেখলে কথা কবি না, যাবি না, আর বুড়া মানুষ দেখলে সালাম আলকি দিবি, কথা কবি। আর তুমি এটা কিবা কথা কইলে?
হায় রে হায়,
জুয়ান ছাড়া কোনকে কথা কমো আমি, বুড়া বেটা কোনকে কথা কহাম না।
আমাকে এলাকার জোয়ান পোলাহান খুবই ভালো, আদব কায়দা আছে, কিন্তু বুড়া মাইসের আদব কায়দা নাই, অগর নজর কমহি, আমি তো জানি, বুঝোস নাই?
আবার না নজর দা আমার কি না ওই যে চাচা যার নাগে দেখা হইলে কম কিবা আছেন কাকা।
ক দরকার নাই, ক দরকার নাই, খালি যে যে ঘুমটাটা দিয়া, খালি ঘুমটাটা দিয়ে চুপ মাইরে পলে খালি আউলতে যাবা গা।
আচ্ছা ঠিক আছে আব্বা।
আচ্ছা তাড়াতাড়ি আইও, আর রাস্তাঘাটের সমস্যা হলে আমার ফোন দিও।
আচ্ছা ঠিক আছে।
কতক্ষণ লাগবে তুই?
ওই এক ঘন্টা আধা ঘন্টা।
রামসাও
রামছি, তুমি খাইয়ে নাও গা, যাও।
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আইও।
আচ্ছা বুঝলাম না আমি কিছু, মানুষে কয় জুয়ান ছাড়া গতিকে দূরে থাকবা নিগে, আর আমার বাপে জুয়ান ছাড়া কোনকে গেসা দিবা নিগে কইতাছে, কথা কইতাছে, বুড়া মানুষের দিকে দূরে থাকবার কইতাছে। আবার মাথায় সমস্যা।
এখনো কাপড় পরাই না।
আল্লাহর মানুষ এত যে ব্যবহারটা করে পারে।
ভাবতাছি আপনার চোখের এত পাওয়ার দোস্ত।
হ্যাঁ দাদা কি বাসুন?
আরে হ্যাঁ দাদারে ভুলাই গেলা গা দেখি।
না ভুলি নাই কো, দেশে কি দিতে হয় না। চাচা
তুমি কি থুইয়া কি কও?
তুমি এটা কি করলা?
চাচা কিবা করে?
করলো কি রে?
দাদা আপনি না আমার দাদা নাগে নাতিরে আদর্শ ওয়াক কইরে বুকে জড়াই দোছেন, আমি নিজেও ধরা হারি, কিন্তু চাচা যে আমারে ঠুকনা ঠুকনি করতেছে।
দূর কি থুইয়া কি কও? তুমি বন্ধুর নাতি না গো, তুমি আমারও নাতি না গো।
দূর দোস্ত, এটা কি আরম্ভ করলা তুমি? তোমার কয়দিন কব তুমি না সম্পর্কে চাচা না গো?
সম্পর্ক বাদ আছে না, এত কথা কও কিসের নাকি? আমরা তো তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু।
মার মারবা নাকি আমার? হ্যাঁ
তোমার মারবার মুখে
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আপনার পোলা হলো আমার ক্লাসমেট, আমি হ্যার সাথে না একটা কিছু করা পারি মানুষ মাইনে নিব। হ্যাঁ যদি আমার হাতটা ধরে মানুষের সামনে হাইটেও যায় তাও মানুষ কব যে না ওই ছেলের সাথে ওই ছেলেটা গেছে মানাইতেছে। আপনি চাচা মানুষ এ কিভাবে আবার দেখাইতেছেন কনসে রাস্তার মধ্যে? হ্যাঁ
তোমরা খালি চাচা বাদ কি অন্য কিছু কর না, খালি চাচা কও কিছু নেই।
চাচারা চাচা কেমন তাই কি আম গাছ জাম গাছ কই বেড়াম আমি?
হ্যাঁ চুপ থাক চুপ থাক, বুড়া মানুষ চাকর করছে। চুপ থাক।
দাদা তুমি কিন্তু এই যে একটু বেশি করতাছো, এই বুইড়া বেটা সাপোর্ট নিতাছো, তুমি দাদা হইছো তোমার কিছু কইতাছি না, নইলে এত করে তোমারে দেখাইতাম।
আরে আমার হেলে আমার বন্ধু, তুমি বুঝো না কেন?
আপনাকে বন্ধু সম্পর্ক বন্ধু জায়গায় থাকে, কিন্তু আমার সম্পর্কটা কিনলে গিয়ে এলোমেলো করে দিবেন আপনারা।
ও তো দাও রাগ করে, তুমি দোস্ত নাতি, তুমি আমারও নাতি, তুমি রাগ করো কিছু নাকি শোনা? হ্যাঁ
রাগ করবো না, রাস্তাঘাটের মধ্যে এটা এটা বলে ভালোবাসা কয়, এটা বলে আদর্শ কয়।
রাগ করো না,
আমি আমি তো আপনাকে তালমাল কিছুই ঠিক পাইতাছি না।
যাইও একসময় যাইও, আঙ্গ বাড়িতে বেড়াবানি যাই,
ওই তো
হ্যাঁ যামনে যেভাবে আবার দেখলাম না জিন্দগিতেও যাব না।
বড়ই আছে মেলা বড়ই খাবা।
দাদা
তাই না, তোর একটা কথা কই বুঝছো, এনে আমি হারে বিনাশ করে দিবেন, মান সম্মান শেষ করে দিচ্ছেন।
এটা কি করতাছাও দাদা? শুনো,
আমার নাতে আমি চুমা খামু যাবো না তাই করবো, এখন তুমিও তোরা হবা।
আমিও তো ওইটাই কইতাইছি।
ও তুমি তুমি আমার বন্ধু, তোমার নাতি না আমার নাতি না, তাহলে আমি বক্ষে জড়াই তোরে হামু না।
আরে চাচা আপনি দূরে থাকেন চাচা। দাদা শুনোই, এই তোমার যদি আমার লগে কথা কবার মন ধরে তুমি গোপনে আমারে খবর দিও, আমি মনে করো আন্ধার রাইতে যাই পারলে তোমার লগে দেখা করবো, কিন্তু এই চাচা মাচা নিয়ে তুমি
এই একখানে
দেখছা দেখছা দেখছা, এমনি রে কয় নাতি, নারে নারে কয় দাদা, বুঝো নাই?
রাস্তাঘাটের মধ্যে ডিস্টার্ব করতেছো।
হ্যাঁ দাদা ওর নাগে ওই নইছো চাচা।
আচ্ছা তোমরা কোন দিকে যাওয়া ধরছিলা?
আচ্ছা নাতি একটা কথা কই, এ যদি তোর দাদা হইতো তুই আমার নাগে যা করতি তার নাগে করতি না?
তা করতাম,
দেখছা দেখছা তুমি করছো কি?
একবার বাইরে হারে তো
ফাইলটা তো আগেতেই ঘুরে গেছে গা, এখন কপালে নাই।
চশমা টশমা কালা করে হেলাম তোর। হ্যাঁ, তুই আমার কোন নিয়েছে? হ্যাঁ, তুই খালি এক লাখ প্রেম করবি, আমি প্রেম করে হাম না।
বুঝছি, আমি তোমাকে মাঝখানে আছি তো, তোমাকে বন্ধুকে ভিতর ভেজাল লেগে যাবো গা।
হয় না
তোমরা বইয়া গুতাগুতি করো, আমি আমার মতো যাই।
নাতিন নাতিন একটা কথা কই, নাতিন একটা কথা কই, একটা কথা কইতেছে কই না কই, তোর কাছে কই না, তাহলে তোমার
ভালো থাকো। কি কথা? কি কথা আবার?
এই যে শোনো, তুমি আমার ছেলের ক্লাসমেট,
আব্বু আমার কাছে কাতাবো।
হ্যাঁ
আমার ছেলের কাছে করে এই সমস্ত সম্বন্ধে কইও না, কারণ আজকে শাসন করছে, বাইরে দিকে দুয়াই বাইরে না করছে, তার মধ্যে মনে করে ফা ফুয়া দেবো না, বাইরে আইয়া পড়ছি। এর কাছে কইও না শোনা, উনারা তুমি ঠিক করে, উনারা ঠিক করে না ভালো করে।
কমু না নে, আমার না ঠিকই আছে, কি বা স্বভাব।
যা যা নাতি, তুই আসার খিলাম মনে কিছু কইস না কই, ঠিক আছে?
দাদা আসে। আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে।
হয় হয় হয়, যা যা তুমি তুমি আমার মান সম্মান মারছো, এবারে একবারে মান সম্মান মারছো।
কি বা পুরুষ মানুষ, হ্যাঁ কোন পুরুষ মানুষ বাবা, একবারে কুত্তার নসন দাদা। আমি কোন ভালো মনে যাওয়া ধরছিলাম, এই যে কি করে ছুঁয়ে গেল তোমার সামনে।
নাতিন তোর একটা কথা কই, নাতিন তোর একটা কথা কই, নাতিন কইস না, কইস না, মুরব্বী মানুষ কইস না, এর মান সম্মান যাবো গা।
কি কথা? না কমু না, তোমার সামনে আমারও শুয়ে দেবে না মানুষ, আবার আমি কিছু কমু না।
হ্যাঁ যা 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 কই।
আমি কিন্তু তোর বলার কাছে কই দেবো, এই যে জোড়ায় যে দরস নাকি আমার চোখে পড়ে না।
হয় হয়, আমি ওই দাদা, তুমি ও চাচা।
বুঝছি, আপনি রাস্তাঘাটে বাইরে এসেছেন, মান সম্মান ব্যাগখানি বাড়িতে রেখে আইছেন, মান সম্মান নাই তো লেগে সেরি মানুষের লোক কেমন করতেছেন।
ধর ধরো তোরাই ধরো।
তোর কাছে কই না বলছো না,
কমু না যান, কমু না বাথরুমে মাইক মারমু, এলাকায় মাইক মারমু আমি।
নিয়ার বসাই ইয়ার আগে একবারে গেল ফেললো রে। হ্যাঁ
সিন্নিকে সম্ভব কুলটা পুলটা হয়েছে গো।
হেই রে হ্যাঁ,
দোস্ত তোমার বাপটা শাসন করে বুঝছাও কি? আমার রাজু দোস্তর বাপে যে কার্যকলাপ করা শুরু করছে এলাকার মধ্যে বুঝছাও, হ্যাঁ একটা বিহিত করা লাগছিল বুঝছাও।
ওর বাপে তো আমার বাপের নষ্ট করছে, আমি কি বিহিত করবো? মাইরাও হালা দেওয়ার দিছি না, কাইটাও হালা দেওয়ার দিছি না, বুঝছা? সমাজ মুহে তো মনে করো যাওয়াই যাচ্ছে না,
ও তো তোমার বাপে নষ্ট, হ্যাঁ নষ্ট।
নষ্ট নষ্ট পড়ে তো কুকাম হয়, বোঝো নাই?
এই যে কুকাম যে হয় এটা বন্ধ করা নামো না।
এ কয়দিন কয় ফেলে বন্ধ করবো? এলাকার মাদ্দাররা কি ধইরা নাক চুল কাটলে এলাকায় যদি খেদা দেয় রে তাহলে সয়, আর আমরা পোলা যদি কাল বাপেরে মারবার যায় তাহলে কি মান থাকে?
তুই পোলা হয়ে না কইতাছ না, তাহলে তোর বাপে তোর তোর বাপে অপরাধী একবার নুচ্ছা।
আর কি কমু, মাথাটাই তো গরম। ওভারে দিত পুরা হরা দেই ওই রকমই।
হ্যাঁ নুচ্ছা
আরে হাসো কে, মান সম্মানে বোঝ না, বুঝছাও কে?
আসবো না। তুই যদি দোস্ত কইতাছ তোর বাপে নুচ্ছা আসবো না, এটা মানুষ যে কোনো লোক হুললি আসবো।
হাই রে, এখন কি কমু, বাপের পরিবেশ খারাপ।
আজকে আজকে যদি আস্তার সামনে যদি দুইটা বুড়া পরে দিদি কি জন্মের শিক্ষাটা দিয়ে দেবো। তুই কিছু করাবো না, যা কারণে আমি কম ক দোস্ত
দোস্ত তোমার একটা কথা কই, আরে এমন শিক্ষা দিবে বাবা, বাকি যাবে না জানি কোনো মিয়া মিহি চাই না, চোখটা গালা দিবে একবারে।
দৌড়ার আজকে চোখে গেলাম আহ তুমি।
নাও।
আমার নাতি নাতি না নাকি বাগারা ঠিক হইল।
আরে শোন, আমি আইতাছি, এটা এসে করছি আমি।
এই বাড়ি কোনে?
রাখো।
বাড়ি কোনে?
আমারে পাছার মধ্যে মারছে কেডা?
আমি আগে এবার খোঁজা মারছি আর উনি গাও মারছি।
আমি এটা দেখাও দিছি।
আপনাকে বাড়ি কোনে?
এতে এলাকায় আমরা এই এলাকার মাতবর দুজন।
তাই নাকি?
হ্যাঁ কাকু
তো স্বভাব চরিত্র এত খারাপ কে?
কোনে কোনে সব
আরে শোনো তো মনে কি কও তুমি, আঙ্গুল সবার চরিত্র খারাপ দিলে পরে তিনি মুরব্বী আছে তো থাকবার লাগা
আপনাকে তো ব্যাগটা পাইকা গেছে, বিবেক পাকে নাই?
তুমি একটা আর মন বাহে নাই
বিবেক।
একটা ইয়াং মাইয়ার পাছার মধ্যে আপনি বাড়ি দিছেন।
ওরে সোনা রে, ইয়ং মেয়া করে তো মনে করতে আমরা বাইরে বুড়ি দিমু, মনে করতে খোঁজা খাসি দিমু, আমার মনে স্বভাব এটা বুঝো না।
তোমারে তো, তুমি বাড়ি কোনে দশ তো গাও দিছে মনে আঙ্গ নাতি নাচে তোমার নাগালি এটা মানে আর আমরা গাওই দেই।
হ্যাঁ হেইলা পাইবে।
আমার মতন দেখতে।
হ্যাঁ ওই রকমই।
অনেকে দেখাইলি পারে না, এবার থাবুর মারি আর মনে হয় বাড়ি মারি।
আর পাশে
ও তাহলে কি কমু, চাচা কমু না দাদা কমু?
আবার এই যে আমার বন্ধু, এটা হলো আমার বন্ধু, ডাইরেক্ট কিপা করে খালি গা মারে খোঁজা মারে দাদা।
দাদা কও, দাদা কও, দাদা কও, এলাকায় আইছো আঙ্গ এলাকায়, আঙ্গ সে তার এলাকায় কোনো
হ্যাঁ তুমি কার নাতি?
আমি আমি সেলিমেন না, আমার তো চিনবেন না। আমার বার ওই পূর্ব পাড়া নদীর ওই পার।
ও ও নদীর ওপার
তাই তো ছেলে ভাইলি আঙ্গরে ভাই হয় হিসেবে তো তুমি নাতি নিয়ে আইলা।
নাতি নিয়ে এলে ঠিক আছে।
কি বাসা
তুমি তাহলে কবে আইসা শোনো? বিয়ে হয়েছে তোমার? বিয়ে হয় নাই?
লেবরা করতেছ কি?
হয় নাই গো, হয় নাই, হয় নাই, হয় নাই।
বিয়ে হয় নাই, ভালো হইতে বিয়ে
বাবা কি
ভালো, হ্যাঁ ভালো ভালো।
হবো একদিন একদিন, তাই না?
আঙ্গ বউ নাই বুঝছো কি? আঙ্গ বউ নাই, তুমি যদি মনে করো বিয়া হইতে পারো সমস্যা নেই।
আমারও বা থাবড়াও কিছু দিকে। হ্যাঁ কোনো টেনশন নাই।
এই কি শুরু করছেন? হ্যাঁ একটা এক মেয়ে আমার
কি শুরু করছ, কি শুরু করছ তোরা?
এই
বাবা এই গেদা, এই গেদা,
কি শুরু করছ? হ্যাঁ গাদা গাদা মারাইছা।
এই
এই যে দোস্ত ধর, খবর আছে, কোন
এই এই বেস্তা
কি আছে? এই
যাবি না আজকে।
তোর নাগাল পোলা তুই এনে কে?
হ্যাঁ
এই পোলা তুই এনে কে?
এই এই সমুদ্র সমুদ্র এই যে এই যে এই যে
এই বাচ্চা চুপ
তোমরা
এই সমুদ্র
বাপের শাসন করবে নিয়ে পোলা কি করবা?
তোর সাহস কত বড়? আমার বন্ধুরে মারস তুই, বেদব পোলা।
কইছে কি হেটা কয়?
হ্যাঁ বেদব পোলা অসভ্য।
আমি বেদব অসবর বাচ্চা, নোচ্চার বাচ্চা, তুই এলাকা ধরে যে ব্যবসা করতে চা, আমরা তো দুদিন পরে বিয়ে করাম না, ওই
হ্যাঁ
ঠিকই তো কইছে।
বিয়ে করাম না। হ্যাঁ এই যে
এই এই সমুদ্র বলা
এই যে এই যে
হ্যাঁ এই এই গেদা, তোমার তো সাহস কম
তোরা যে কীর্তি খারাপ করতেছ। হ্যাঁ
আপনারা একটু থামবেন।
না, তোমার বাপের বাপের সাহস কম।
বাবার সাহস করে না, যে ব্যবহার বাবে করতেছে এলাকায় কি আমরা বিয়া শাদী করে খাই খামো?
এই
তোমার ব্যবহার যে খারাপ দেখতেছি। হ্যাঁ
এটা আপনার বাপ
হ্যালো রাজু ভাই,
হ্যাঁ কি হয়েছে?
আর এটা আপনার কি হয়?
হ্যাঁ এটা কাকা।
হ্যালো রাজু ভাই,
এটা কাকা।
এই যে তোমার বাপে এই যে একটা একটা অনপরিচিত একটা মেয়ারে আইনে যে গোয়ার মধ্যে বাইরে আছে, ওই টাওয়ারটার স্বভাবকে তাহলে কি করবো তাই কও।
হ্যাঁ
আমার বাড়িতে ফোনটা দাও।
দাদা বলো
আজকে মুরব্বী
হ্যাঁ গেদা খাইছাও গাড়ি মারবে।
এই শালির পোলা, তুই বেতাইস না, তুই বেতাইস না, ওটা মতিন কথা কইলে না।
হ্যাঁ হ্যাঁ
আমি তোরে কইতাছি তোর মাথায় সানে চুল চাই সাল কাটলাতে দেয়
চুল তো নাই।
এই যে এইবার শুনছি শুনছি
গেদা তোর একটা কথা কই, তুই আমার ওর যাইতে সন্তান হইয়া তুই এবার কথা কোহালি।
কোনে কোনা। ওই আমিও আমার মায়ের পেটে অন্য আনতে কইছি, আমার অন্য জন জন্ম দিছে শালির পোলা।
ওই তুই কি জারক সন্তান শালা সমুদ্রের ছেলে জানি কোন হ্যাঁ
রাখ তুই ফোন রাখ, বানরের বাচ্চা।
দে দে
বান্দাই বান্দাই
বানরের বাচ্চা জানি কোন।
হ্যাঁ বাস্তা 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 একটা কথা কই, তোমার বাপের লোকে যদি এই ব্যবহার করো এক ফোঁটা জমি তোমার বাপের তোমার দিবার দিব না।
এই বদমাশ, জমি দুয়া পানি খাগে।
হ্যাঁ খেলার বেটারা পোলা এটা কি জন্ম দিছ তুমি?
চিন্তা করছে।
দোস্ত রেখে দিলাম।
জন্ম দিছে।
আমি একটা পুত জন্ম দিছি,
হ্যাঁ
এই
গেলে শালির পোলা
জন্ম দিছে।
ফাইজলামি করে নাকি?
আনতে গেলে তুই।
হ্যাঁ এলাকাটা ওই মেয়া দেখলি পরাই, মেয়া
তোরে একবার চোখ তুলে হালা দেবো, তুই কার চোখ গেছে হাতে হারি না। হ্যাঁ
এই বাস্তা
মেয়া দেখলি পরাই তোমাকে খালি চোখ খালি পাল্টায়।
এই আমার ভালো করে রে,
মার
ওরে ধর, ওরে ধর,
এই সাধু আমার ভালো করে
ভালো করে।
ও
এই এই
পাঁচ টাকা
এতক্ষণে বলছি যে
বিপুলে
আরে নিয়ে যাবে
করে চরিত্র
ভালো হবি না,
এখন ভোট ঘরে,
ভালো না।
হ্যাঁ ভালো হবি না।
ভোট ঘরে নিয়ে যায় বিচার করে তার শেষ।
ভালো মুছা দাও।
এই দাঁড়াই,
আমাদের ভোট গেলে আমরা কি চুরি করছি, ছাগল চুরি করছি তো ভোট
দে এই বাইসা
তার থেকে বড় অপরাধ করছা,
তগরের যে ব্যবহার তার
হ্যাঁ
তার থেকে বড় অপরাধ করছা।
বেশি করছা।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ
ওই তোকে বউকে কি গোয়ায় খোঁচাবার গেছি আমরা?
এক নাচতে কিন্তু পাশার মধ্যে মারবো।
এলাকার যে মাইকে শঙ্কর বিচার দেয়
হ্যাঁ
সর্দা গলার দাঁত ভেঙে গেলাম, মুখ
এই
আজকে
করে কথা
তুমি সত্য কথা
কিন্তু মুরব্বি টুরবি
কও
কও, তোমারে তুমি সত্য কথা কও, তোমার আমরা কি কি
কাজ নাই।
কি করছে তোমার?
করছি
কও কও
কও
কি কি করছে কমো?
কও। আমার ব্যস্ত আছে, আমার পোলা আছে, আমার বিচার করবো, কও।
তুমি আই গাও I গাও কও কও তুমি ব্যাগের মধ্যে দিবা।
এই যে নেহেন, আমি আপনার আপনার এটা দেখাই দিয়েছি।
কি হইছে?
মনে করেন আমি হচ্ছে আপনি, আপনি এদিক দিয়ে ড্যাং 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 করতে করতে যাচ্ছেন, যান যান একটু যান, এই যে এটা দেন, এটা দেন, হ্যাঁ ড্যাং ড্যাং করে যান।
হ্যাঁ আচ্ছা
এই যে দেওয়ার পরে মনে করেন আমার লগে অনেক রকমের কথা কইলো, হাতাইলো, এমনে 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 এমনে।
হ্যাঁ হ্যাঁ ও বুঝছি,
তার মানে
বুঝস নাই গেদা, বুঝস নাই, বুঝস নাই।
তুমি যে এই পরিবেশের মেয়া তাহলে তো আমরা বাপেরা ধরছে তো ভালোই করছে।
বুঝছি, তার মানে চাচা মেয়ে
কি?
এ বাবা করলি তো মনে করো যে মুরব্বীর অবশ্য এর মধ্যে পাক দিবই, কিবা ঢঙ্গ মঙ্গ করে যাবে নিচে। হ্যাঁ
ও বাবা, এখন আমারই দোষ, নিজের বাপ যে লুচ্চা হেইটা তো আর কইবে না।
একবার বাইরে গেলে তো আরে ফেটা উঠে গেল মুখটা মুখটা তোমার বুঝছো?
আর আপনি তো আছেন, আবার প্যান্ট পরে আবার গেঞ্জি পরে না, এই বকের এই বকের আঙ্গ চাচাকে বলে আনেন।
আপনার সমস্যা কি?
হ্যাঁ সেই জন্য
হ্যাঁ আপনার সমস্যা কি?
সেই
আপনার যদি মন চায় আপনিও শাড়ি পরে ঘুরেন।
চাচা বাড়ি মারছে। চাচা চাচা চাচা
সেই তোরে দেখা গেল আমার নাতিন নাগাল, এই জন্যই করছিলাম, বুঝছ নাই?
লুচ্চার ঘরের
চাচা
গেদাই নাই, গেদাই
লুচ্চারা সব।
চাচা
নাই,
আচ্ছা বাবা, তোমরা যদি
এই যে চাচা,
গেদাই নাই
ভালো না হয় বুঝছো কি আঙ্গ কইলে এলাকায় কোনো হানি বিয়া করে না না,
এই যে
বাবা রে, কি বলবো, শান্তি নাই বাবা দুনিয়ায়।
মাপ সাফ করে দাও। তোমাকে না কি ব্যবহার করছি না করছি, ঠিক আছে কি তোমার ভালো হয়ে যাবে চাচা।
বয়স শেষ হয়ে গেছে ওরকে
যাও যাও তুমি
চাচা হ্যাঁ
যা গেদা, গেদা,
ভালো না। হ্যাঁ
যা গেদা।
এই বিষয় নিয়ে রাইতে বমু, যা তুই পোলা, তুই যা কবি আজকের পরে থেকে আমি শুনবো।
কাকা ভালো হয়ে যাবে।
আজকের পরে থেকে যা শুনমু আমিও গেতেছি কামার বাড়ি ঘুরে আহি।
যা বাবা
আজকের দিনটা ঘুরে গে, আজকের দিনটা যে যে পর্যন্ত করে হারি, আর পর থেকে আমরা কোনো কিছু আর করবো না।
বাইসটা, তোমার একটা কথা কই, আঙ্গ যাই খাই রইলা ঘুরাইলা তোমার কাছে গোল করে না তাহলে
ঠিক আছে যাও,
তুমি তুমি মাপ সাফ করে দিও না,
কমনি না ঘুরে নাচে দেও আপনি।
যাও যাও যাও।
রাজুর রাজুর কাছে গেল কইস না কই
ভালো হয়ে যাবে,
আচ্ছা কমনি না তো
ভালো হয়ে যাবে না কিন্তু পাড়া বলে দিবে পরে।
যাও কামার বাড়ি থেকে আহি, বাচ্চা সকাল সকাল আইও।
তোমারে কইলাম যে এই সমস্ত আঙ্গুরের লাইনের দরকার নাই, কারণ এনে জুয়ান পোলাহানের কাজ কাম। এ তুমি বুদ্ধি টুদ্ধি দিয়ে আমার এই ব্যাগ কিছু করাইয়া নিয়ে তারপরে পায়জামা কামিজ কিনে দিলে, এই সমস্ত জিনিস কিনে নিয়ে ন যায় দুইজনে, আমরা দুজনে হিরো সাজা দুজনে পাড়া দেবে ছেড়ে গোয়া খোঁচাই যায়।
আচ্ছা এটা কথা, এটা কথা
আমাকে গোয়া কবে খোঁচাবো? এই যে দুইজনে হবে খোঁচাই থেকে গেল না, কারণ বাইতে গেলে তো কিভাবে খোঁচাবো এটা তো বুঝতেছি না।
আমার দেখলো পোলাই, আমি এই টেনশনে বাঁচি না, বাপের এই কীর্তি কালা পোলাই দেখে
তোমারও তো পোলাই গায়, তোমার তোমার পোলাই হইলো মাও রোশান না গাল, তোমার গাইতে গুইতে কিছুই করার না।
আমার মনে হয় তোমার
আমার পোলা যে যা আছে না গাল, আমার খালি এনে দইরা হাউসা করবো, আমার দম শেষ, ফাঁস নর লাগবো না।
একটা কথা কই, কিবা দেখলো কোসাটা, এটা কই রোমান্টিক আছে।
হ্যাঁ হ্যাঁ না, আবার নরম সরম আছে শরীরটা দিন আর বা কইরো না, আমি নষ্ট হয়ে গেছি।
হায় হায়,
তুই তুই খোঁজাই আমার এনে নষ্ট, ও মরি বেড়ি মোড়া থাকে, আমার চিকন থাকে, ওরা দেখলে আবার কি।
তুমি বগলে ন গেলি গেলি অ্যাকশন নেবো, কানেকশন নেবো, যাও।
এই একটা জিনিস হইতাছে রে। হ্যাঁ শ্যামাস আজকে যা থাকে কপালে, রাইতে তো বিচার পোলা আনে করবো। আজকের মতো হ্যাঁ রে খ্যান তো দাদিমু স্কুলে পড়তে আইলাম আমি একজন সাপ।
আমরা বুড়া ছাত্র।
তোমার দরবারে সব
কে পাগলি করে যা, কি বাসা ভালো সা
কি বাসা
এই তো ভালো আছি, ভালো আছো তোমরা?
স্বাস্থ্য মনে খারাপ হইতে গেছে।
তুমি মরে হস না। ওই তুই এবার করিস না বন্ধু, এ তুই যে তোর প্রেমিকারে নিয়ে ধইরা মেরে আলাপ করলি, আমি কি তোর প্রেমিকারে ধোয়া না গাইছি? শোনা কোনে কি চাও
দোস্ত তোমার একটা কথা কই, এটা তোমারও না এটা আমারও না, জেনে হারে নিবনি, যারে ভালোবাসে তারাই নিব।
তুমি খেলে আমার জিনিসের মধ্যে সোফা লাও কিসের দিকে? তুমি বাড়ি কোনে শোনা
বাড়ি কোনে নাতি?
আঙ্গ বাড়ি ওই জম্বুরে ওই যায়, আমি কালাসানের মেয়া।
দোস্ত, তুমি আসলে তুমি আসলে একবার ভেদক।
কোন খেলা সন্ধানে? কোন খেলা সন্ধানে?
ওই যে জাম্বুরা বেছে যে ওই কালাসান না,
ও তাহলে সম্পর্কে তুমি আগে নাতি নিয়ে হইলে বুঝছো কি?
নাতি নইল তোমার নাতি নইল, আমার নাতি নইল।
কথা কইলে কও নিয়ে অন্য অন্য দেখে নিয়ে কও তো
তুমি মনে শোনা মনে করো আসলে আমরা দুইটা বন্ধু বান্ধব মনে করো আসলে দুইটা বন্ধু আমরা পাড়া দুইটা।
কিছু কবান? আরে কথা কবান মুখ দিয়া এত বারবার ধরেন কেন হাঁটতে হাঁটতে।
এই হাত হাতের দোষ, খালি হাতের না করি কত রাইতে বুঝাই যে দিনে তো চলাফেরা করবি, কের কত রাই আ দিবি না, এই হাত খালি মনে করেন মাসের নাকি আজ কথা কবে হলে আজ যাবই, এটা মানে অভ্যেস।
দোস্ত এটা আমার কথাটা আগে কোন দোস্ত?
মানে আমার দোস্ত প্রেমিক আছে, আমারটা হইলেই পারে আমি একটু বাঁচি আর কি।
C C C C C, দাড়ি চুল তো সব পাইকে গেছে, আর চুল তো নাই। এই বুড়া খালে আনে প্রেমিকা খুঁজতাছুন।
শোনো আমাকে আসলে শোনো শোনা দাড়ি চুল যাই পা হোক আসলে মন তো বুড়া হয় নাই, যে গানের মধ্যে কইছে না তুমি সারা আমি একা পৃথিবীতে মেঘে ডাকা।
আমি
তুমি যদি খালি রাতে থাকো খালি মনে হয় আজকে বাইতে নিয়ে যাম, পোলায় যা করে করবো নি পরে বাইতে যায় কোনো সমস্যা নাই।
তুমি আমার কাছে
ও ভালো কথা, ওই যে আনের শুনছি যে বড় একটা পোলা আছে কলেজে বলে পড়ে,
হ্যাঁ হ্যাঁ মোড়া গেলা করে হ্যাঁ পরে পড়াশোনা বাদ দিছে, আমি বিয়ে করছে।
বিয়া করছে?
আমার আমার একটা
আনে পোলাও বিয়া করে লাইছে, বুড়া খালে নে বিয়া করবানি গেছে, সেরি মানুষ দেখলে আতাআতি শুরু করে দেন।
আমার কথা হলো হেরো
হাতের অভ্যেস কইলাম কারাই কইলাম না তো রাইতে হাতের কত বুঝাই না মনে থাকে না তো।
এই যে শুনেন, ঠ্যাং তো একটা কপারে গেছে গা, ওখান ভালো হয়ে যান গে, বুঝছেন?
হ্যাঁ কাঠ ঠ্যাং কবর গেল।
বাঁচপানার কয়দিন
এইসব বিষয়ে আমার নিশ্চিন্তায় নিতে পারো, বুঝো নাই, টেনশন নাই। ওর এক ফুলা আমারও ফুলা, আমার ফুলাই লেখাপড়া করে, আমার ফুলাই গাঞ্জা খায়, সমস্যা আছে।
আমি বলবো মনে করে বন্ধু কথা আরে বাইরে গেল সিরা করলে হালামু। এই যে শোনা, এই শোনো শোনো, ভীমর দিতে ধরে নাই।
আসলে না আমি বুঝছি, বুঝছেন, বুড়া খালে না আনে গো ভিন্ডুকে ধরছে, আমি বুঝছি।
আমার আসলে মন যৌবন সবকিছু আমার টলটল আছে, বয়স হুড়া থাকলে কি যদি খালি রাজি থাকো করবো আমি করবো আমি না তোমারটা তোমারটা
ঠিক আছে, তে আনে এখন বিয়া করবেন আমারে? হ্যাঁ,
না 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 আমি
আছে, তোমার তোমারটা তোমারটা আছে।
আরে আরে ছাড়ে ছাড়েন ছাড়েন, এ ছাড়ে ভাই তো আমারে বাঁচাও
না তুমি ছাড়ো তুমি ছাড়ো ছাড়ো।
না না
এ ভাই রাজু ভাই,
ভাই কারে ভাই কো তুমি? এটা আমার পোলা, এইটা আমার
শালের স্যার এমরাই
ও
গেদা কো গেদা কো
বাস্তা বাস্তা
কারা গেতা কবো
গেদা।
তোমার বাবারে ভালো থাকবার কইও।
সাজলু তোর বল আরো ভালো থাকবার কোস।
আমার পোলা না গান তাই খায়, তোর পোলা দেখলো কি?
এখন কি এটা দিদি মু? এই তুই তোমার বাপ হস দিমু কি?
বাবা তোর দুইটা পায়ে ধরে কই দেখ, তোরা তখন যৌবন গা, তোরা বিয়া করছা বনে হুইয়া থাকোস, আমরা এই বারিন্দার মধ্যে হাড় রাত করে কিভাবে যে কাটাই, কোনো বাইলে কাট পারছে না।
হ্যাঁ হ্যাঁ বিয়া করবি ক, বিয়া করে দে। হ্যাঁ হ্যাঁ
হেসা ভাষা পারবা তৈলি পারে মনে করে এক মিহিবিলে বাইরে যাই গিয়ে ঘোরাগাড়ি করি।
এই জন্য রাস্তায়, এই জন্য রাস্তায় টানাটানি।
এখন আর যৌবনে বাবা কুলায় না। তোরা যদি
এখনো যৌবন তোমার আছে?
আছে আছে তোরা বুড়া মানুষের মর্ম বুঝবি কি?
হ্যাঁ
যদি পারস একটা বিয়া করে দে।
তোমার বাপের নাম কি?
কালাসান আঙ্গাব্বা কইছে আল যে জুয়ান মানুষ যদি দেহ ভালো মন্দ হয় জিজ্ঞাসা করে তুই কবি যে হ ভালো আছে আনি কিবা আসুন, বুড়া দুইটা বেড়া আছে দেখলে বেটা রাও করবি না। আমি এনতে যাবানি কেন হইছে আনির বাপে আমার ঝাপটা ধরছে।
তুমি যাও শোনা, যাও তুমি যাও।
আমি একলা ধরি নাই গেদা, আমি একলা ধরি নাই, সাজু তোর সাল। ওই ওই এই যে গো, এই যে
বাপ আজকে জীবনে হয়তো না, বাপ হয়ে পায়ে ধরলে আমার শরম দিও না, আমার শরম।
তোর বাবা তোর পা ধরে তুই আমার ছেলে, আমি তোর বাপ, বাপ হয়ে পারে পা ধরছি ছেলের, তুই আমার ওইটা বিয়া করে দে, নইলে আমি বাঁচবো না।
ওড়ো ওড়ো উড়ো, তুমি উড়ো উড়ো, নাড়ি ফেলাইলাম, উঠো উড়ো।
দিবি নাকি আগে? আগে রাজি হ। হ্যাঁ তুই আমার জীবনটা বাঁচাইলি বাবা। কবে বিয়া করাবি? আজকে দুই তিন কান্দল লাগে।
আমি যে তোর উড়ো যত সন্ধান আজকে থেকে বাদ দিলাম, তোর যাবার লাগে করিস।
হ্যাঁ ঠিক আছে, তুই আমার ওর যত সন্ধান থাকলি, তুই যখন বাপের ময়া দেওয়া দুঃখ মুখ কিচ্ছু বুঝলি না, তোর আজকে থেকে ত্যাগ করলাম আমি। ওই বিয়া করলি পারে ওই শরীরে করবো সাধু তোর দাওয়াত রইল আহিস।